কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় সম্পৃক্ততার অভিযোগে আলোচিত মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে গ্রেফতার করেছে গোয়েন্দা গোয়েন্দা সংস্থা ডিবি। এবং আজকে তাকে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান কিন্তু এই তথ্য নিশ্চিত করেন এবং তিনি জানান, ভাটারা এলাকার একটি কনভেনশন সেন্টারে সরকার পতনের গোপন বৈঠকে সম্পৃক্ততার অভিযোগে সুমাইয়া জাফরিন নামে কিন্তু মেজর সাদিকুলের স্ত্রীকে ইতিমধ্যেই ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এবং ভারতে পলাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে দেশের রাজনীতিতে পুনর্বাসনের প্রেক্ষাপট তৈরির জন্য নৈরাজ্য সৃষ্টি করার ছক কষতে কিন্তু গত আটই জুলাই ওই কনভেনশন সেন্টারে গোপন বৈঠকটি তারা অনুষ্ঠিত হয় এবং সেখানে সেন্টারটি ভাড়া নিয়ে সকাল থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের প্রায় চার শত ক্যাডারকে জড়ো করে কিন্তু সেখানে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রায় তিন সপ্তাহ পর জুলাইয়ের শেষ দিকে ঘটনাটি জানাজানি হলে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। যদিও ওই সেন্টার ভাড়া ও আয়োজনের পরিকল্পনায় জড়িত গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা ও মেহেরপুরের যুবলীগের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে বারোই জুলাই গ্রেফতার করেন এবং এর পরপরই বেশ কয়েকজন আসামিকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাদের গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদের সূত্রে তারা প্রাথমিকভাবে জানান যে ওই গোপন বৈঠকে প্রশিক্ষণ আয়োজনের মূল হোতা ছিলেন সেনাবাহিনীর মেজর সাদিকুল হক। এর সঙ্গে তার স্ত্রী সুমাইয়া জাফরিনও জড়িত ছিলেন বলে জানা যায় এবং এর পরপরই কিন্তু সুমাইয়া জাফরিনকে স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের বিশেষ নজরদারিতে রাখছিল এবং প্রথম দিকে সুমাইয়াকে পুলিশ সহকারী সুপার এএসপি বলা হলেও পরে পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয় এই নামে কোনো নারী কর্মকর্তা সেনাবাহিনীতে নেই। অবশ্য গোপন বৈঠকে সংশ্লিষ্টতার নাম আসতেই মেজর সাদিকুল হককে হেফাজতে নেয় সেনাবাহিনী। ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে একটি তদন্ত আদালতও গঠন করা হয় এবং আইএসপিআর তারা জানিয়েছেন যে প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে এবং তদন্ত শেষ হলে তথ্য প্রমাণের ভিত্তিতে কিন্তু তার বিরুদ্ধে যেই প্রাথমিক ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাটি কিন্তু গ্রহণ করবে ডিবি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দর্শক, এতটুকু কিন্তু আমরা সর্বশেষ জানতে পেরেছি। দর্শক, আমরা এই মুহূর্তে ডিবি কার্যালয় থেকে সেনাবাহিনীর মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে গ্রেফতারের সর্বশেষ ঘটনা জানাচ্ছিলাম।